সকলকে শুভ সন্ধ্যা। এসএসসি নবম দশম, S S C group C group D এবং প্রাথমিকের টেট সংক্রান্ত বিষয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই যেটা বলবো সেটা হলো এসএসসির যে চলতি নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশ, সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি আজকে কিন্তু সুপ্রিম কোর্টে হয়েছে। মূলত এই যে মামলাটি, সেই মামলাটি করেছিলেন তারা যারা দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয়েছে সেই বাতিল প্যানেলের যারা, যাদের নাম টেন্টেড তালিকায় ছিল না, সেই সকল চাকরি প্রার্থীরা তারা মামলাটি করেছিলেন এবং তাদের দাবি ছিল যে যেহেতু ইতিমধ্যেই কমিশন যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের লিস্ট প্রকাশ করে দিয়েছে, তাই তারা কেন তার শিকার হবে। তো তাই তাদের অনুরোধ ছিল যেন সুপ্রিম কোর্ট এই তাদের যে পূর্ববর্তী রায়, সেই পূর্ববর্তী রায়টি পুনর্বিবেচনা করে এবং এই যে চলতি প্রক্রিয়া, সেই চলতি প্রক্রিয়ার ওপর স্থগিতাদেশ জারি করে। কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু তাদের সেই দাবি আজকে মেনে নেয়নি। নিয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে যা জানানো হয়েছে সেটা হলো এই যে যারা যোগ্য প্রার্থী রয়েছে অর্থাৎ এবং যারা ভালো পড়ুয়া, তারা অবশ্যই পুনরায় যদি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়, যেটা এখন চলছে, তাহলে তারা অনায়াসেই সেই নিয়োগ প্রক্রিয়া অংশ নিয়ে তারা নিজেদের আবার পুনরায় চাকরিতে বহাল হতে পারবে। তো এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ খবর সুপ্রিম কোর্টের তরফ থেকে পাওয়া যাচ্ছে যে সুপ্রিম কোর্টে আজকে প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে কিন্তু একটি এসএসসি সংক্রান্ত জনস্বার্থ মামলার শুনানি চলেছে। সিরিয়াল নাম্বার চব্বিশে আজকে মামলাটি ছিল এবং এই মামলাটি নিয়ে কিন্তু যথেষ্ট উত্তেজনা আগে থেকেই তৈরি হয়েছিল, কারণ শাহিন আদিত্য নামক একজন কিন্তু এই জনস্বার্থ মামলাটি দায়ের করেছিলেন। তো এখানেও একটা পর্যায়ে এসে আজকের এই মামলাটি কিন্তু খারিজ হয়ে যাওয়ার মতো উপক্রম হয়, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এখানে চাকরি প্রার্থীদের তরফ থেকে একটি আশার আলো জিয়ে থাকে। তো যাই হোক, আজকের যে এই মামলাটি, এই মামলাটির শুরুতেই প্রধান বিচারপতি তিনি কিন্তু বেশ কিছু পর্যবেক্ষণ সামনে এনেছিলেন। যেমন তিনি বলেছেন যে ব্যাপক দুর্নীতির কারণেই কিন্তু কোর্ট ইতিমধ্যে দু হাজার ষোলোর যে প্যানেল, সেই প্যানেল সম্পূর্ণ বাতিল বা সেট অ্যাসাইড করে দিয়েছে। এর আগেও সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত বিষয়গুলো বিস্তারিতভাবে খতিয়ে দেখেছে এবং তারা হস্তক্ষেপের কোনো যৌক্তিক কারণ খুঁজে পায়নি, তাই পূর্ববর্তী যে আবেদনগুলো ছিল এই সংক্রান্ত সবগুলোই বাতিল হয়ে গেছে। এবং এর পাশাপাশি প্রধান বিচারপতির প্রশ্ন ছিল যেখানে দুর্নীতি প্রমাণিত হয়েছে এবং সে কারণেই হাইকোর্ট এই নিয়োগকে বাতিল করেছে, সেখানে সুপ্রিম কোর্টের এখন কিছু করার নেই। তো আপনারা ঠিক কি চাইছেন এই পরিপ্রেক্ষিতে? তো মামলাকারীদের তরফ থেকে যিনি কিনা এই মামলাটি করেছেন, জনস্বার্থ মামলাটি করেছিলেন শাহীন আদিত্য, তিনি চাকরি প্রার্থীদের অসহায়তার বিষয়টা তুলে ধরেছেন এবং তিনি বলেছেন যে তারা সুপ্রিম কোর্টের যে মূল রায় বা জাজমেন্ট সেটাকে কিন্তু চ্যালেঞ্জ করছেন না। তার বক্তব্য হলো এই যে এই রায়ের ফলে সাধারণ এবং যোগ্য যারা পরীক্ষার্থী তারা কিন্তু চরম ভোগান্তির শিকার হচ্ছে। তো তিনি যে যুক্তিগুলো দিয়েছেন সেটা হলো এই, যেহেতু অযোগ্যদের তালিকা বা টেন্টেড লিস্ট প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ অযোগ্যদের চিহ্নিত করা গেছে, তাহলে যোগ্য চাকরি প্রার্থীরা কেন ভুক্তভোগী হবে এবং জনস্বার্থ মামলার মাধ্যমে এই যোগ্য প্রার্থীদের সুবিচার নিশ্চিত করা হোক। তো যেমনটা আগে জানিয়েছি যে প্রধান বিচারপতি এই মামলায় কিন্তু হস্তক্ষেপ করার অনিচ্ছা প্রকাশ করেন এবং তিনি বলেছেন যে তিনি কিছু করতে পারবেন না। তো তিনি মামলাটি খারিজি করে দিচ্ছিলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে সিনিয়র অ্যাডভোকেট করুণা নন্দী তিনি কিন্তু এই প্রধান বিচারপতিকে আবেদন করেছিলেন যাতে মামলাটি সরাসরি খারিজ না করে দেওয়া হয়। তিনি আদালতের কাছে লিভ গ্রান্টের আবেদন করেন এবং অর্থাৎ কিনা লিভ গ্রান্টের মানে হলো এই যে আদালত মামলাকারী যারা রয়েছে তারা যেন তাদের বক্তব্য পুনরায় আবার হাইকোর্টের দ্বারস্থ হয়ে তাদের আবেদন আবার হাইকোর্টে রাখতে পারে, অর্থাৎ আইনি লড়াইয়ের পথটা যেন পুরোপুরি বন্ধ না হয়ে যায়, সেই জন্যই কিন্তু করুণা নন্দী প্রধান বিচারপতির কাছে এই আবেদনটা রেখেছিলেন। তো যাই হোক না কেন, শেষ পর্যন্ত মামলাটি কিন্তু খারিজ করা হয়নি, আদালত লিভ গ্র্যান্ট মঞ্জুর করেছে, অর্থাৎ মামলাটি আইনগতভাবে কিন্তু শেষ হলো না। এখনো মামলাকারীদের লিবার্টি টু মেনশন করার ক্ষমতা রয়েছে এবং সেই ক্ষমতা ব্যবহার করে তারা কলকাতা হাইকোর্টে পুনরায় তাদের বক্তব্য নতুন করে শোনার জন্য আবেদন করতে পারেন বা পিটিশন করতে পারেন। তো এই হয়েছে সুপ্রিম কোর্টে থেকে পাওয়া যে আজকে জনস্বার্থ মামলাটি ছিল, সেই জনস্বার্থ মামলা থেকে খবর উঠে এসেছে। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু যারা যোগ্য শিক্ষকরা রয়েছে তাদের কাছে আশার আলো সম্পূর্ণ বন্ধ হয়ে যায়নি, একথা বলতে হবে। হাইকোর্টে পুনরায় তারা আবার নতুন করে তাদের যে আবেদন, সেই আবেদন শোনার জন্য কিন্তু তারা হাইকোর্টে পিটিশন করতে পারে। আজকের সুপ্রিম কোর্টের এমনটাই কিন্তু রায় হয়েছে। অন্যদিকে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু আজকে গ্রুপ সি এবং গ্রুপ ডি একদল প্রার্থী তারা এই দাবি তুলেছে যে তারা দাগি নয়, তাহলে কেন তারা যোগ্য নয়। তারা গ্রুপ সি এবং গ্রুপ ডির চলতি যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। তাদের দাবি যে তাদের নাম যোগ্য তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, বদলে তাদের নাম অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। আবেদনকারীদের দাবি ছিল যে ক্যাটাগরাইজেশন অনুযায়ী তারা কিন্তু দাগি প্রার্থী নয়। তো এখন গ্রুপ সি এবং গ্রুপ ডি এই যে নিয়োগ, এই নিয়োগের আবেদনপত্র জমা করার শেষ দিন হলো আগামী বুধবার, অর্থাৎ তেসরা ডিসেম্বর। তো সেই কারণে তারা কিন্তু তাদের যে দাবি এর শুনানি জরুরি ভিত্তিতে করার জন্য বিচারপতি অমৃতা সিনহার দ্বারস্থ হয়েছেন এবং বিচারপতি কিন্তু তাদের সেই আবেদন রেখেছেন এবং সম্ভবত আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এই বিষয়টির কিন্তু শুনানি হবে। এর পাশাপাশি কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে আজকে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডির যারা দাগি চাকরি প্রার্থী তাদেরও পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার কথা বলা হয়েছে। এর আগে কমিশন দাগি শিক্ষাকর্মীদের নাম প্রকাশ করেছিল, কিন্তু সেই সময় তিন হাজার পাঁচশো বারো জনের তালিকা প্রকাশ করেছিল এসএসসি। যদিও মামলাকারীদের দাবি এই এই তালিকাটি পূর্ণাঙ্গ দাগিদের কিন্তু তালিকা নয়। তো সেই কারণে তাদের হয়ে, মামলাকারীদের হয়ে আইনজীবী ফিরদৌস শামীম বিচারপতি সিনহার এজলাসে দাবি করেন যে এসএসসি যে তালিকা আগে প্রকাশ করেছিল তার সম্পূর্ণ তালিকা নয়, তার মধ্যে গরমিলের অভিযোগ তিনি তোলেন এবং সাত হাজার দুশো তিরানব্বই জনের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে বলে কোর্টের কাছে মামলাকারীদের তরফ থেকে তিনি আবেদন জানান। যাই হোক, দুই পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারপতি তিনি বলেছেন যে র্যাঙ্ক জাম্প করা ব্যক্তি, প্যানেলের বাইরে থেকে চাকরি পাওয়া ব্যক্তিদের তালিকা প্রকাশ করতে হবে, সেই সাথে যাদের ওএমআর মেলেনি তাদের পূর্ণাঙ্গ তালিকাও প্রকাশ করতে হবে। তো এই নির্দেশ, কারণ নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখার জন্য স্কুল সার্ভিস কমিশনকে কিন্তু এই নির্দেশ কার্যকরী করার জন্য আজকে তিনি আদেশ দিয়েছেন। পাশাপাশি প্রাথমিক শিক্ষকদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে, সেটি হলো এই যে গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের যে রায়, অর্থাৎ প্রাথমিক শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক, সেই নির্দেশ কিন্তু চাকরি বজায় রাখতে লক্ষ লক্ষ শিক্ষককে, প্রাইমারি শিক্ষককে কিন্তু একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে। এখন এই রায় যদি কার্যকরী হয় তাহলে গোটা দেশ জুড়ে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ এবং রাজ্যের প্রায় তিন লক্ষ প্রাথমিক শিক্ষকের জীবন কিন্তু অনিশ্চয়তার মুখে গিয়ে পৌঁছবে। তো সেই অনিশ্চয়তা থেকে তাদেরকে বের করে আনার জন্য এবার উদ্যোগী হয়েছেন রাজ্যের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। আজকে লোকসভার যে জিরো আওয়ার, সেই জিরো আওয়ারে তিনি দাবি তুলবেন বলে জানিয়েছিলেন যে তিনি সরাসরি প্রধানমন্ত্রী যাতে এই বিষয়ে হস্তক্ষেপ করেন সেই দাবি তিনি তুলবেন জিরো আওয়ারে, এমনটাই তিনি জানিয়েছেন। এবং তার ঘনিষ্ঠ মহলে তিনি এটাও জানিয়েছেন যদি পরিস্থিতি জটিল হয় তাহলে প্রধানমন্ত্রী যাতে অর্ডিন্যান্স জারি করে শিক্ষক সমাজকে রক্ষা করেন সে দাবিও তিনি তার কাছে রাখবেন। তো এখনো পর্যন্ত এ বিষয়ে আর শেষ আপডেট পাওয়া যায়নি। যদি এ ব্যাপারে কোনো আপডেট পাওয়া যায় তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব।